হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। দেখো আজকে সকাল সকাল চা দিয়েই ভিডিওটা শুরু করলাম। তার আগে বলি, অনুপা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করলাম। দেখো আমি চা বসিয়ে দিয়েছি, চা পাতাটাও দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কেচারে আদা কুচিয়ে। দেখো 2 চামচ মতো চিনি দিয়েছি, দিয়ে আমি চাটা নাড়িয়ে নিয়ে এলাম। তারপরে দেখো চাটা আমার রেডি হয়ে গেছে। চা বিস্কুটটা খেয়ে আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে হলে সাথে থাকতে হবে। তাহলে চলো ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করো। দেখো চলে এসেছি। এই যে আমি আজকে পটলের দোরমা করব, তার জন্য দেখো আমি 500 গ্রাম মতো পটল নিয়েছি। দেখো এই পটলটা একটু লাল লাল হয়ে গেছে, তবু কিছু হয়নি মনে হয়, দুদিন এনে রেখেছি তো বাজার থেকে, তার জন্য লাল লাল হয়ে গেছে। দেখো পটলের দোরমা করতে হলে নারকোল লাগবে, তার জন্য শাশুড়ি মা এই যে নারকোলটা ভেঙে দিয়েছে। আর আমি দেখো পটলগুলো এই যে কাটতে বসে গেছি। দেখো আমি একবারে খোসা ছাড়াবো না, এই যে গায়ের যে হালকা পাতলা যে আবরণটা আছে ওটাই আমি বটি দিয়ে একবারে চেঁচে নিলাম। দেখো আমি দুই সাইডটা কেটে নিচ্ছি আর এই পটলের গায়ে একটু কাঁচা কাঁচা করে কেটে নেব, যাতে মশলাটা ভালোভাবে ওর মধ্যে যায় আর খেতেও খুব ভালো হয়। তার জন্য আমি পটলটা কেটে নিয়েছি। আর দেখো একইভাবে আমি সবগুলো পটলই একইভাবে ওরকম আবরণটা ছাড়িয়ে নিয়ে কেচে কেচে নিয়ে হালকা করে কেটে কেটে নিয়েছি গায়ে। আর দেখো আমি পটলের দোরমা করব, বেশি কিছু উপকরণ লাগবে না। দেখো আদাটা ছাড়িয়ে নিচ্ছি, আর লাগবে গোটা জিরে, ধনে, আদা, ব্যাস আর লঙ্কা। এই 3-4টা উপকরণ হলে খুব সামান্য উপকরণ দিয়েই আমি পটলের দোরমাটা করব। দেখো আমি মশলাটা রেডি করে নিয়েছি। আর এই যে শাশুড়ি মা নারকোলটা ভেঙে এই যে কোড়াতে শুরু করে দিয়েছে। এর থেকে আমি দুধ বের করব, নারকলের দুধ দিয়ে পটলের দোরমাটা রান্না করব। আর দেখো আমি গোটা ধনে নিয়েছি আর গোটা জিরে, সে আদা কুচি আর দুটো তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। যেহেতু পটলের দোরমাটা রান্না করব নারকলের দুধ দিয়ে, লঙ্কার ভাগটা বেশি লাগবে না, যে যেরকম খায় সেরকম পরিমাণ মতোই রান্না করবে। দেখো সেই নারকলের জলটা দিয়ে শাশুড়ি মা চটকে চটকে নারকলের দুধটা বের করে নিয়েছে। দেখো এই যে কতটা দুধ হয়েছে, অনেকটা গাঢ় হয়েছে। আর দেখো সবগুলো উপকরণ নিয়ে আমি রান্না করতে বসে গেছি। দেখো পটলটা ধুয়ে নিয়েছি, আর এই যে নারকলের দুধ মিক্সিতে মশলা করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর গুঁড়ো গরম মশলা। গোটাটা আমি তেলের উপরে একটু ফোড়ন দিয়ে দেব। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এই যে তেলটা দিয়ে দিয়েছি। আর আগেই আমি এই যে পটলটা আমি ভেজে নেব ভালোভাবে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে হালকা উনুনে হালকা করেই জাল দিয়ে আমি পটলটা ভেজে নেব নেড়ে চেড়ে। একটু ঢাকা দিয়েই আমি ভেজে নেব। দেখো পটলটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখো এক সাইডটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি নাড়িয়ে দিয়ে আর একটু সামান্য একটু ভেজে নেব, 3 থেকে 4 মিনিট মতোই পটলটা ভেজে নিলেই হয়ে যাবে। দেখো পটলটা আমার কালার চেঞ্জ হয়ে দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এটা আমি এই যে এক একটা করে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর যে বাড়তি যে তেলটুকু আছে ওটা তো আমি আগে সাদা তেল ইউজ করেছি, এখন আমি সর্ষের তেল ইউজ করব। কারণ সাদা তেল দিয়ে আমি পটলটা ভেজে নিয়েছি। আর যার যেটা রুচি, আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। আর দিয়ে দিলাম গোটা জিরে, আর এই যে দিয়ে দিলাম ছিঁড়ে রাখা একটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপরে এই যে মিক্সিতে করে রাখা মশলাটাও আমি দিয়ে ভালোভাবে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ একেবারে দিয়ে আমি মশলাটা ভালোভাবে হালকা আছে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। কারণ মশলাটা যদি কাঁচা কাঁচা থাকে রান্না করলে কীরকম কাঁচা কাঁচা।
দেখো মশলাটা যদি ভালোভাবে না কষাই তাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকলে খেতেও ভালো লাগবে না। আর এই দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু ওই যে নারকেলের দুধ দিয়ে আর একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলেই আমি ভেজে রাখা পটলটা দিয়েও একইভাবে আমি ভালোভাবে নেড়ে নেড়ে একটু টাইম নিয়ে পটলটাও একইভাবে কষিয়ে নেব। তারপরে যে বাড়তি যে নারকলের দুধটুকু আছে ওটা আমি একটু হালকা গরম জল করে তারপরে দুধটা বের করে নিয়েছি, ওটাই আমি এই যে পটলের দোরমাটায় ঝোল হিসেবে ইউজ করলাম। তারপরে আমি একটু কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে দেব, ঝোলটা যাতে গাঢ় গাঢ় হয় তার জন্য। তারপরে আমি নামানোর আগেই আমি নারকলের যে গাঢ় দুধটুকু আছে ওটা আমি এতে অ্যাড করে দেব। দেখো ঝোলটা আমার প্রায় গাঢ় গাঢ়ই হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর এসেছে, ফ্লেভারটাও ছাড়ছে খুব সুন্দর। আর এর মাঝে আমি লবণটাও চেক করে নিয়েছি। আর স্বাদের জন্য দেখো আমি একটু চিনি ইউজ করলাম, কারণ চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। তারপরে দেখো আমার পটলের দোরমাটা আমার প্রায় হয়েই এসেছে, নামিয়ে নেব। তার জন্য দেখো আমি সেই নারকলের দুধটা এতে অ্যাড করে দিলাম। এটা আগে দিয়েছি জলটা আর শুধু গাঢ়টা। পটলের দোরমাটা আমার রেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে এই যে পটলের দোরমাটা আমি নামিয়ে নিলাম। দেখো রেসিপিটা একেবারেই সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম খুব কম উপকরণে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা।